ট্রেনের ইঞ্জিন কিভাবে ঘোরানো হয় এই প্রশ্ন অনেকেরই থাকে। দেখেছি কমলাপুরে শুধুমাত্র এই একটি মাত্রই ট্রেনের ট্রাম টেবিল রয়েছে, যেটি দিয়ে কিন্তু প্রতিদিন শত শত ট্রেনের ইঞ্জিন কিন্তু ঘোরানো হয়। আমরা দেখতে পাচ্ছি ঘোরানোর চেষ্টা করছে এবং এই মুহূর্তে ট্রেনের ইঞ্জিনটি কিন্তু ঘোরাতে গিয়ে এটি আটকা পড়ে গিয়েছে এবং যদিও খুব সহজ এটি ঘোরানো, মাঝে মধ্যে এটি কিন্তু যখন আটকে যায় তখন এটি কিন্তু খুব দুঃসাধ্য হয়ে ওঠে। যারা আসলে এর কাজ করেন খুব চেষ্টা করছেন একজন ট্রেনের এই ইঞ্জিনটি ঘোরানোর জন্য, অর্থাৎ প্রায় শেষ মাথায় চলে এসেছে, আর একটু হলেই কিন্তু ট্রেনের ইঞ্জিনটি প্রায় পুরোপুরি ঘোরানো সম্ভব। এভাবেই কমলাপুরে প্রতিদিন শত শত ট্রেনের ইঞ্জিন ঘোরানো হয় এবং এই প্রযুক্তির মাধ্যমে এই ট্রেনের ইঞ্জিন ঘোরানো এই মুহূর্তে সহজ হয়েছে। যদিও এর আগে কিন্তু রেল লাইন ঘুরে অর্থাৎ চার পাঁচটা ঘুরে তারপর হচ্ছে ট্রেনের ইঞ্জিন ঘোরানো হয়। তবে এই মুহূর্তে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে নতুন যে প্রযুক্তিটি এসেছে, এই প্রযুক্তির মাধ্যমে এই ট্রেনের ইঞ্জিন শুধুমাত্র অর্থাৎ এখানে উঠানোর পর, এটিকে টেবিল বলা হয়ে থাকে, এখানে উঠানোর পর চার পাঁচটা ঘুরিয়ে ফেলা হয়।